নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, একটা ছোট ভিডিও বানাবো, আপনার পার্টনার এনার্জিটাই খালি দেখবো। চলুন দেখি উনি কি ভাবছেন আপনার সম্পর্কে, সেটা দেখবো। বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই এটা দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। ওপেন মাইন্ড দিয়ে সব কিছু দেখবেন, সব কিছু ম্যাচ ম্যাচিং নাও হতে পারে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, ওনার এনার্জিটা হলো হেলথ ইস্যু চলছে, ফার্স্টে হেলথ ইস্যু চলছে খুবই বেশি, একাকিত্বতা ফিল ফিল করছে, আপনার সাথে আসতে চায়, কথা বলতে চায়, একটা ইমোশনালভাবে আপনাকে লাভের অফার দিতে চায়, ফিজিক্যাল অ্যাট্রাকশনও ফিল করছে, হেলথ ইস্যুও চলছে, ফাইন্যান্স প্রবলেম চলছে, পেজের এনার্জিতে আসতে চায়। এই মুহূর্তে কমিটমেন্ট, ম্যারেজের কমিটমেন্ট এগুলো না, এগুলো পেজের এনার্জিতে আসতে চায়। স্পাই করছে আপনাকে, অনলাইনে হতে পারে, অফলাইন বা যে কোনোভাবে লুকিয়ে লুকিয়ে দেখছে আপনি কি করছেন না করছেন। কনফিউজ এনার্জি, ফিউচার দেখতে পাচ্ছে না, টোটাল কনফিউজ হয়ে আছে। রিগ্রেট একটা হচ্ছে যে আপনি বারবার ওনার কাছে ফিরে ফিরে গেছেন আর বারবার ওনাকে আপনাকে উনি রিজেক্ট করেছে, সেটা নিয়ে এই মুহূর্তে দুঃখী আছেন, প্রচণ্ড একটা স্যাড এনার্জি। স্টারের স্ট্রেংথের কার্ড, প্রচণ্ডভাবে দেখুন উনি জানে আপনি এই রিলেশনশিপের প্রচুর দিয়েছেন, খেটেছেন, সেটা উনি জানেন। আর ওনার মানে ওনার মতন এরকম একটা খুব রাগী মানুষকে আপনি সামলেছেন, সেটাও উনি জানেন। তো আপনার আপনি যে ওনাকে খুবই ভালোবাসেন সেটাও উনি জানেন। আর আপনার সাথে উনি আসতে চায়, কথা বলতে চায়, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি, বাট কনফিউজ এনার্জিটাও দেখতে পাচ্ছি, তার সাথে কনফিউজ হয়ে আছে, আসবে কি আসবে না সেটা বুঝতে পারছে না, যেহেতু ফিউচার দেখতে পাচ্ছে না সেই কারণে দুঃখী আছে প্রচণ্ডভাবে, প্রচণ্ড দুঃখী, একাকিত্বতার মধ্যে নেগেটিভিটি প্রচণ্ড, কষ্টে আছে, কষ্ট মেন, উনি খুব পেনে আছে। আপনি ওনার লাইফের উইশ, আপনার সাথে যদি সম্পর্ক ঠিক হয়ে যায় ওনার লাইফের বড় উইশ ফুলফিলমেন্ট হবে। আপনি ওনার এমপ্রেস, খুবই ভালোবাসেন আপনাকে, খুবই ভালোবাসে।
Wheel of fortune, ভাগ্যের উপর সবকিছু ছেড়ে দিয়েছে যে ডিভাইন জানে কখন কি ঠিক করবে, এরকম একটা energy. Three of sorry two of pentacle, juggling এনার্জিতে আছেন, জাগল করছেন এই মুহূর্তে। আসবো কি আসবো না এরকম একটা এনার্জি, মানে কি করে আসবো এরকম একটা ভাবনা চিন্তা। আপনার উপর একটু রাগ আছে ওনার, একটু রাগ দেখতে পাচ্ছি। ফিজিক্যাল অ্যাট্রাকশনটাও খুব বেশি আছে। দেখুন এটা জেনারেল রিডিং, তাই আপনারা ওপেন মাইন্ড দিয়েই দেখবেন। এখানে অনেকের পার্টনারের লাইফে আপনি ছাড়াও অন্য দু একজনের সাথে হয়তো কথা বলে, বাট আপনার প্রতি উনি খুবই সিরিয়াস। ম্যারেজ উনি আপনাকেই করবেন, চুজ উনি আপনাকেই করবেন, ম্যারেজও উনি আপনাকেই করবেন। আপনার প্রতি খুবই সিরিয়াস, কিন্তু ওই একটু ফ্লাটিয়াস স্বভাব আছে। সবার পার্টনারের না, মানে সবার ভাবার কোনো দরকার নেই, কিছু জনের পার্টনারের আছে। ওভার থিঙ্কিং, প্রচণ্ড highly over thinking, two of কাপের এনার্জি, সারা রাত ঘুমায় না, জেগে কাটায়। টু অফ কাপের এনার্জি মানে মিউচুয়াল, একটা রোমান্টিক মিউচুয়াল বন্ডিংয়ে আপনার সাথে আসতে চায়, নতুনভাবে রিলেশনশিপে শুরু চান। ম্যাজিশিয়ানের এনার্জি, আপনাকে খুবই ভালোবাসে, একটু ম্যানুপুলেট স্বভাবের আছে আপনার পার্টনার, নিজেকে ম্যানুপুলেট করে, মানে আপ সরি নিজেকে বলছি, আপনাকে ম্যানুপুলেট করে রাখবে এইরকম একটা এনার্জি। কারণ উনি আপনাকে ভালোবাসেন, ভালোবাসেন খুবই, চুজ করতে চান আপনাকে, আপনাকেই চুজ করতে চায়, ফিউচার আপনার সাথেই দেখে, কিন্তু বুঝতে পারছে না কিভাবে কি করবে সেটা। ওনার মনে হচ্ছে যে আপনার সাথে হয়তো কিছু ভুল উনি করেছে, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, মানে কিছু মাইন্ড গেম, কিছু বদমাইশি বুদ্ধি এগুলো খাটিয়েছে, সেগুলোর মধ্যে বুঝতে পারছে একটা নাইন অফ পেন্টিকাল আপনার কল মেসেজেরই ওয়েট করছে বসে বসে। আপনি ওনাকে কল মেসেজ করুন, কল মেসেজের ওয়েট করছে। আপনারা দেখুন, আপনার এখানে কল মেসেজের কার্ড তো এসছে, কিন্তু আপনারা তারাই কল মেসেজ করবেন যারা নিজেদের দিক দিয়ে ভুল ছিল। আর আপনারা যদি নিজে মনে হয় যে না আপনার কোনো ভুল ছিল না, ওনার ভুল আছে, তাহলে ওনাকে ওনাকে কল করতে দিন। এস অফ সোর্স, ক্ল্যারিটির সাথে নিউ বিগিনিং চান, ক্ল্যারিটি আপনাকে দিতে চান, আপনার থেকে নিতেও চান, আইডিয়া খুঁজছেন কিভাবে আপনার কাছে আসবেন, হোপ রেখেছেন যে সব কিছু একসময় ঠিক হয়ে যাবে। লাইফে একদম শান্তি নেই, একটা দুঃখী একাকিত্বতা, মনে হচ্ছে কোথাও চলে যাই, এরকম একটা এনার্জি ওনার ভেতর দিয়ে আসছে, মানে দূরে কোথাও পালিয়ে যাই এরকম একটা এনার্জি। অনেকের পার্টনার ট্রাভেলিংও করছে, কোথাও গেছে মানে মাইন্ড ফ্রেশ করার জন্য। হ্যাপি ফ্যামিলি চাই, আপনার সাথে হ্যাপি ফ্যামিলি চায়, একটা নতুনভাবে ম্যারেজ কমিটমেন্টের এনার্জিতে উনি আসতে চান, বাট এই মুহূর্তে পেজের এনার্জিতে আসবেন। এই মুহূর্তে এখনই কমিটমেন্ট দেবেন না, এটা ওনার ডিপ ডাউন ফিলিংস, ফিউচারে দেবেন, বাট এখন পেজের এনার্জিতে আসতে চায়। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের আজকের এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন। God bless you all.